ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বাংলাদেশ বিনির্মাণের একটা অন্যতম ফ্ল্যাগশিপ মিনিস্ট্রি। তবে বিগত সময়ে এই মন্ত্রণালয়কে অর্থ লুটের একটা হাতিয়ার হিসাবে উপস্থাপন করা হয়েছিল সোকল ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের নাম করে। এবং চব্বিশের গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধের মাধ্যমে নাগরিক হয়রানির একটা এলিমেন্ট হিসাবে এই মন্ত্রণালয়কে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে অপব্যবহার করা হয়েছিল। তো আমরা আজকে সেসব ঘটনার নিন্দা জানাই এবং একই সাথে চব্বিশের গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশ এবং বিশেষ করে সিলেট বিভাগের ছাত্র জনতা, শ্রমজীবী, পেশাজীবী যারা আহত এবং নিহত হয়েছেন তাদের অবদানকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমরা দায়িত্ব নেওয়ার পর ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে যে দুর্নীতি এবং অপচয়, লুটপাটের যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোকে রিভিউ করার চেষ্টা করেছি এবং আপনারা জেনে খুশি হবেন প্রায় আড়াই হাজার কোটি টাকা সমমানের প্রকল্প আমরা ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছি। নতুন বাজেটে আমরা নতুন কোনো প্রজেক্ট নেইনি, এই কারণে যে বিদ্যমান যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো যাতে আমরা অপটিমাইজ করে বাংলাদেশের মানুষের যেই কষ্টার্জিত অর্থ যেটা বাজেটের মাধ্যমে ব্যয়িত হয় সেটার ভ্যালু অফ মানি ক্রিয়েট করার জন্য আমরা চেষ্টা করেছি যে বিদ্যমান প্রজেক্টগুলোকে আমরা ভালোভাবে বেটার ম্যানেজ করে তারপর আমরা নতুন প্রজেক্ট নিব। তো এই ফিলসফিতে আমরা নতুন কোনো প্রজেক্ট নিইনি, বরং বিদ্যমান যে রিসোর্স আছে সেই রিসোর্সগুলো দিয়ে নিয়ে আমরা নতুন নতুন সেবা চালু করার উদ্যোগ নিয়েছি। একটি সেবা হচ্ছে নাগরিক সেবা। মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে এই সেবাটির কথা বলেছেন। এই সেবাটি হচ্ছে এরকম, আওয়ামী লীগ আমলে বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয় আলাদা আলাদা হার্ডওয়্যার, সফটওয়্যার অর্থাৎ IT খাতে বিনিয়োগ করেছে। এই বিনিয়োগের মাধ্যমে আমরা দেখেছি অনেকগুলো ডিজিটাল দ্বীপ তৈরি হয়েছে। আমাদের মন্ত্রণালয়গুলো একজনের সাথে আরেকজন, একটার সাথে আরেকটা কানেক্টেড না। তো যে কারণে এই সেবাগুলোর মাধ্যমে আসলে সেভাবে মানুষের কাছে সুফল পৌঁছেনি। আর দ্বিতীয়ত হচ্ছে সেবাগুলো অসম্পূর্ণ, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনলাইনে আবেদন করতে হয়, আবেদনের পরে প্রিন্ট করে আবার সরকারি অফিসে যেতে হয়, অনেক সময় সার্ভার ডাউন থাকে। তো এই উদ্যোগগুলোতে আমরা চেষ্টা করছি ভূমি মন্ত্রণালয়ে, বিআরটিএতে আমরা সহজ বা বাংলাদেশ রেলের যে টিকিটিং সিস্টেম, তারপরে ল্যান্ড গেটওয়ে, পাসপোর্ট ইত্যাদি মন্ত্রণালয়ে আমরা এখন যাচ্ছি, গিয়ে সেখানকার সেবাগুলো কিভাবে এই যে সার্ভার ডাউনের সমস্যা থেকে মুক্ত হতে পারে এই বিষয়গুলো আমরা এখন দেখছি। আমরা নাগরিক সেবায় এমন একটা উদ্যোগ নিচ্ছি যেখানে নাগরিকরা আলাদা আলাদাভাবে বিভিন্ন অফিসে না দাঁড়িয়ে কিভাবে ওই অফিসের সেবাটাকে অন্তত আবেদন এবং নবায়নের ক্ষেত্রে নাগরিক সেবার একটা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে কাজটা শুরু করে দিতে পারেন এবং ওই অফিসে যে না যাওয়া না যাওয়া থেকে তাদেরকে রক্ষা করা যায়, সেই একটা উদ্যোগ নিচ্ছি। এটা সামনের ফেজ হচ্ছে এক ঠিকানায় সব সেবা, অর্থাৎ এর মাধ্যমে আলাদা আলাদাভাবে বিভিন্ন মন্ত্রণালয়ে যেতে হবে না, বরং একটা মাত্র সিঙ্গেল প্ল্যাটফর্ম থেকে, সেটা ওয়েবসাইটের মাধ্যমে হোক, সব জায়গায় আবেদন করা যাবে। তো এটার ব্যাক এন্ডে আমরা যেটা করছি, আমরা একটা ইন্টারনেট কানেক্টিভিটির সংযোগ করছি, সেটাকে এপিআই সংযোগ বলে, অর্থাৎ প্ল্যাটফর্ম টু প্ল্যাটফর্ম সংযোগ। এটা ইন্টারনেটের সংযোগের বাইরে একটা বিশেষ কিছু, অর্থাৎ যে সফটওয়্যার তৈরির যে পিছনে যে কোডিং থাকে, এই কোডিংগুলো দিয়ে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মকে সংযুক্ত করছি, আন্তঃসংযুক্ত করছি। এর মাধ্যমে আমাদের সেবাগুলো একটা নির্দিষ্ট জায়গায় আসছে। এটা আমরা এখন ছয়টা বড় মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা এখন পাইলট করা শুরু করেছি। সেখানে পাসপোর্ট সেবা আছে। আপনারা জানেন গত পরশু দিন আমরা প্রথমবারের মতো বাংলাদেশের পাসপোর্ট অফিসের বাইরে সেবা কেন্দ্রে পাসপোর্ট আবেদন এবং নবায়নের বিষয়টা নিয়ে এসেছি। এর বাইরে আমরা বিআরটি ড্রাইভিং লাইসেন্সের আবেদনগুলো সেখানে এনেছি। সেখানে বর্তমানে এনআইডি এবং জন্ম ও মৃত্যু নিবন্ধন সংক্রান্ত সেবাগুলো পাওয়া যায়। এর বাইরে জেলা প্রশাসন, জেলা অফিস, জেলা প্রশাসকের কার্যালয় এবং ইউনো অফিস, উপজেলা যে নির্বাহী কর্মকর্তা আছে ওনার কার্যালয়ে, এই দুইটা অফিসে যে সেবাগুলো আছে, ছোট ছোট সেবা, বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ, এটা আমরা আগে মাইগভের মাধ্যমে করতাম। মাইগভ একটা প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্মের সেবাগুলো নাগরিক সেবায় নিয়ে এসেছে। তো আমরা চাচ্ছি যে ধীরে ধীরে এটাকে সম্প্রসারণ করে যখন একটা স্টেজে আসবে তখন বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা ওয়ার্ডে এটাকে পৌঁছে দেবো উদ্যোক্তা বান্ধব মডেলের। আগে তার আগে আমরা উদ্যোক্তাদেরকে ট্রেনিং দেবো। এখন আমরা পাইলট করছি। এটা বাস্তবায়িত হলে আমি মনে করি যে বাংলাদেশের এই যে নাগরিক সেবা সংক্রান্ত যে হয়রানি, বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ির যে যে জঞ্জাল এবং একই সাথে এই যে ডিজিটাল আইল্যান্ড তৈরি করেছে সাবেক সরকার, এই সব কিছুকে আমরা সমাধান করতে পারবো। এটা সত্যিকার একটা ডিজিটাল ট্রান্সফরমেশন হবে এবং এই স্বপ্নযাত্রাটা মাননীয় প্রধান উপদেষ্টার অন্যতম প্রধানতম উদ্যোগ, যেটা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা তার ফ্ল্যাগশিপ একটা কর্মকাণ্ড। তো সেই জন্য আমাদের টিম ক্রমাগতভাবে এই সেবাটার মান উন্নয়নের জন্য চেষ্টা করছে। আমরা আশা করি সিলেটে অতি দ্রুতই আমরা এই বছরের শেষের আগেই সিলেটে এই সেবাটার কার্যক্রম উদ্বোধন করতে পারবো।